আহা। হ্যালো সবাইকে, আজ সকাল সকাল নিয়ে এসেছি সবাইকে হরকি পৌরি ঘাটে। তোমরা অনেকেই চেনো যারা এসেছো, বা আজকাল তো সোশ্যাল মিডিয়া দেখে চেনাই যায়। তো দেখো গঙ্গার দর্শন করো, হরকি পৌরি ঘাট। ভিড় দেখেছো, কি অসম্ভব ভিড়, বাপরে বাপ। আর সকালবেলা তো ভিড় হবেই, কারণ সকলে এখানে স্নান করে। এই যে এইরকম অনেক রকম কাজকর্ম চলে, যজ্ঞ হয়, অনেক ধরনের কাজ হয়। তো আমরা ঘুরে ঘুরে দেখছি আর ভাবছি যে একটু জাস্ট তোমাদের জন্য তুলি আর তোমাদের সাথে শেয়ার করি। কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করো, আর একটু লাইক করো, একটু জানিয়ে দিও কেমন। আর এরপর কিন্তু যাব খাওয়া। প্রচুর ঘুরেছি, এবার তো ভীষণ ভীষণ খিদে পেয়ে গেছে, আর পারা যাচ্ছে না। আর হরিদ্বারে আছি, দাদা বৌদির হোটেলে খাবো না তাই কি হয়? তো তোমাদের সাথে শেয়ার করব কি কি খাচ্ছি, কেমন খাচ্ছি না খাচ্ছি। চলো একদম সোজা গিয়ে ঢুকে পড়বো দাদা বৌদির হোটেলে। এই যে তোমাদের দেখালাম দাদা বৌদির হোটেল লেখাটা রয়েছে, এই দিক দিয়ে ঢুকে যাবে। ঢুকে এই যে দেখছো, এই যে বাঁদিকে এরকম এই জায়গাটা, এটা দিয়ে ঢুকে যাবে। আর আমি তো গিয়ে বসে পড়েছি, জানা আমার মানে পেটে এত খিদে তখন আমি আর পারছি না। তো যাই হোক, আর বসেছি মানে ওর সঙ্গে সঙ্গে ওরা থালা নিয়ে এসেছিলো, স্টিলের থালা আমরা খুব একটা প্রেফার করি না বাইরে। তো আমি বলেছিলাম আমাকে পাতা দিতে, তো ওরা আমাকে আলাদা করে পাতা দিয়েছে। গরম গরম বেগুন ভাজা পড়ে গেছে পাতে, কাঁচা লঙ্কা সাথে লবণ। আর কি আসছে দেখতে পাবে। আর আমি না বক বক করে বলছিলাম জানো তো, যে বেগুনটা বেশ বড় গরম আছে, তো সেটার ভয়েস ওভারে দিয়ে দিলাম, সেটা শোনালাম না। এই দেখো গরম গরম ভাত পড়ে গেছে, আর চালটা ছিল একদম বাসমতি, আর গন্ধ, গন্ধটা শেয়ার করতে পারছি না, ভীষণ ভালো একটা গন্ধ বেরোচ্ছিলো চালটা থেকে, যার জন্য না খিদেটা আরও দ্বিগুণ হয়ে গিয়েছিল। এই যে দেখো ঘি দিয়ে দিল, আর এই ঘিটা মানে কাঁচা ঘি, এটাকে পাকা বলবো না, কিন্তু এর একটা আলাদা সুন্দর গন্ধ আছে। নুন দিয়ে লঙ্কা দিয়ে মেখে আর গরম গরম বেগুন ভাজা দিয়ে, আহা হা, মানে পেটে খিদে থাকলে সবই যেন ভালো লাগে। তবে এটা কিন্তু সত্যি বলবো, এখানকার খাবার ভীষণই ভালো লেগেছে। আমি আমার পাতটা দেখাতে দেখাতে ওর পাতটা একটু দেখিয়ে দিলাম। আর এই যে ডাল পড়ে গেছে, ডালটাও খুব টেস্টি ডাল, কী ডাল করে জানি না, আমার মনে হয় পাঁচমিশালি ডাল, কিন্তু দারুণ। আর ডালের সাথে না আমি কি করলাম জানো, শেষে যে চাটনি পাঁপড় দেয়, আমি বললাম পাঁপড়টা আগে দাও, আমি ডালের সাথে খাবো। আর এরপর ছিল পাঁচমিশালি একটা তরকারি, তরকারিটা ছিল গাজর, আলু, মূলো, বেগুন, বিনস, বিভিন্ন রকম সবজি দিয়ে দুর্দান্ত। আর একটা ছিল ফুলকপি আলুর তরকারি, সেটা দেখাতে ভুলে গেছি তোমাদের। এটা ছিল পাঁচমিশালি তরকারি, বেশ টেস্টি। এই যে পাঁপড়টা দেখছো, এটা আমাদের ভালোবেসে দিয়েছে, আর একবার বলছে খান, ভালোবাসলে কান্না ভালো লাগে বলো তো। আরও ভালোবাসা বেড়ে গেছে, আরও খাওয়ার স্বাদও বেড়ে গেছে। দাঁড়াও তার কীরকম লেগেছে সেটাও একবার জেনে নিই।
হরিদ্বারে যদি বাঙালি খাবার খেতে হয়, ভালো খাবার, তাহলে দাদা বৌদি।
অপূর্ব খেলাম জানো তো, তোমাদের সাথে শেয়ার করছি এই কারণেই, তোমাদের কিন্তু লাইক কমেন্ট শেয়ার আমার চাই চাই, একটু জানিয়ে দিও কেমন লাগলো।